দ্বিতীয় পঞ্চবার্ষিকী পরিকল্পনার উদ্দেশ্য ও লক্ষ্য। বাংলাদেশের উন্নয়নের সমস্যা প্রধানত পল্লীর মানুষের অভাব মোচনের সমস্যা। যদি পল্লীর সমাজের সর্বনিম্ন স্তরে উন্নয়নের সকল সমস্যাবলী চিহ্নিত না করা হয় এবং উন্নয়ন কর্মসূচি বাস্তবায়নের জন্যে স্থানীয় পর্যায়ে প্রতিষ্ঠান না থাকে, তবে পরিকল্পনা যত ভালোই হোক না কেন তার বাস্তবায়ন কঠিন এবং কোনো ক্রমেই তা জনমুখী হতে পারে না। সংক্ষেপে দ্বিতীয় পঞ্চবার্ষিকী পরিকল্পনার প্রধান উদ্দেশ্যগুলি হল: জীবনযাত্রার মান উল্লেখযোগ্য উন্নতি সাধনের উদ্দেশ্যে জনসাধারণের মৌলিক চাহিদাগুলির সরবরাহ নিশ্চিত করা, জনসাধারণের ক্রয় ক্ষমতা বৃদ্ধির জন্যে কৃষি এবং শ্রমপ্রধান শিল্প প্রতিষ্ঠার মাধ্যমে অধিক পরিমাণ কর্মসংস্থান, মানব সম্পদের ব্যাপক উন্নয়ন, নিরক্ষরতা দূরীকরণ, জনসংখ্যা বৃদ্ধির হার হ্রাস, সামাজিক ন্যায় বিচার প্রতিষ্ঠার লক্ষ্যে আয়, সম্পদ এবং সুযোগের অধিকতর সুষম বণ্টন, খাদ্যে স্বনির্ভরতা এবং উদ্বৃত্ত অর্জনের জন্যে খাদ্য উৎপাদন দ্বিগুণ করা। এই পরিকল্পনার অর্থসংস্থান করা একটি কঠিন কাজ। আভ্যন্তরীণ সম্পদের স্বল্পতা একটি বাস্তব সমস্যা। অতএব পরিকল্পনাকালে সরকারি ও বেসরকারি উভয় খাতেই আভ্যন্তরীণ সম্পদ সংগ্রহ পর্যাপ্ত পরিমাণে বাড়াতে হবে। যখন আমরা পরিকল্পনার প্রথম বছরের কাজ শুরু করি, ঠিক সেই সময় আন্তর্জাতিক অর্থনীতিতে এমন কিছু পরিবর্তন দেখা যায় যা আমাদের কাছে বেশ অসুবিধার সৃষ্টি করে। এ সম্পর্কে কিছু বলা দরকার মনে করি। পাশ্চাত্য জগতে বিদ্যমান অর্থনৈতিক মন্দাভাব গত এক বছরে আশঙ্কাজনক হয়ে পড়েছে। এর কারণ প্রধানত উৎপাদন হ্রাস, মুদ্রাস্ফীতি এবং বিশ্বব্যাপী চাহিদার অভাব, বেকারত্ব বৃদ্ধি ও জ্বালানি মূল্য বৃদ্ধি। ফলে উন্নত দেশগুলি নিজেরাই আজ নানাভাবে ব্যয় সংকোচন প্রচেষ্টায় লিপ্ত।